Hello everyone, welcome to Easy to Learning School. দেখো, ভিডিও শুরু করার আগে তোমাদের জাস্ট এক মিনিট সময় নেবো আমি। দেখো, তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পড়ছো, মানে ক্লাস ইলেভেন বা টুয়েলভে পড়ছো এবং সায়েন্স নিয়ে পড়ছো, তোমাদের জন্য আমরা সম্পূর্ণ সিলেবাস মানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি আমরা কমপ্লিটলি ফ্রিতে করাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। তোমরা চাইলে প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, ঠিক আছে? আর একটা কথা, তোমাদের কথা মাথায় রেখে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি, যেখানে আমরা শুধুমাত্র তোমাদের প্রবলেমগুলো ডিসকাস করবো। তোমাদের জন্য কোনো প্রবলেম থাকে, তোমাদের সমস্যা থাকে, কোথাও বুঝতে অসুবিধা হয়, তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে তোমরা সেই প্রবলেমগুলো শেয়ার করতে পারো। আমাদের এক্সপার্ট ফ্যাকাল্টি যারা আছে, আমাদের টিচার যারা আছে, সেগুলো তোমাদের সলভ করে দেবে, ঠিক আছে? এই ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তোমরা চাইলে জয়েন করে নিতে পারো, ঠিক আছে? তাহলে চলো আজকে আমাদের মেন টপিকে আসি। দেখো, তোমরা যারা যারা এবার উচ্চ মাধ্যমিকে উঠলে, মানে ইলেভেন বা টুয়েলভে উঠলে, তোমাদের সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে। কিন্তু এখানে একটা চেঞ্জেস হয়েছে, অনেক বড় চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? এবার থেকে তোমাদের যে চারটা বিষয় আছে পরীক্ষায়, চারটা বিষয়ের মধ্যে তিনটাতে মিনিমাম থার্টি পার্সেন্ট নাম্বার পেতেই হবে। দেখো নোটিশে কি বলেছে, নোটিশে বলেছে দেখো, উচ্চ মাধ্যমিকে প্রতিটি সেমিস্টারে উত্তীর্ণ হতে হলে কম্পালসারি, ইলেকটিভ ও অপশনালে মোট চারটি বিষয়ের মধ্যে তিনটিতে কমপক্ষে থার্টি পার্সেন্ট নাম্বার পেতেই হবে। চারটা বিষয়ের মধ্যে তোমাদের তিনটাতে থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বিজ্ঞপ্তি দিয়ে এই কথা জানিয়েছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই কথা জানিয়েছে। এবার বলেছে দেখো নেক্সট কি বলেছে, বলা হয়েছে কম্পালসারি অর্থাৎ বাংলা ইংরেজিতে থার্টি পার্সেন্ট নম্বর পেতেই হবে, বাংলা ইংরেজিতে থার্টি পার্সেন্ট নাম্বার পেতেই হবে। এছাড়া তিনটে কম্পালসারি ইলেকটিভ এবং একটি অপশনাল থাকলে যে কোনো তিনটিতে থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। যদি তোমাদের তিনটে ইলেকটিভ থাকে এবং একটা অপশনাল থাকে, ওখানে তোমাদের যে কোনো তিনটাতে থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে, নাহলে কিন্তু ফেল করবে। খুব ভালো করে মাথায় রাখবে, থার্টি পার্সেন্ট নাম্বার না না পেলে কিন্তু ফেল করে যাবে, ঠিক আছে? অপশনাল না নিয়ে থাকলে পরীক্ষার্থীকে তিনটে কম্পালসারি ইলেকটিভ এবং থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। অপশনাল না থাকলে তিনটে কম্পালসারি ইলেকটিভেই তোমাদের থার্টি পার্সেন্ট নাম্বার পেতে হবে। খুব ভালো করে কথাগুলো বোঝো এবং সেই হিসেবে তোমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজি বানাও, ওকে? নাহলে কিন্তু ফেল করার চান্সেস অনেক বেশি। উচ্চ মাধ্যমিকটা একটু টাফ হয়ে যাচ্ছে, I think হওয়া দরকার, একটু এডুকেশন লেভেলটা আপ হওয়া দরকার আছে সবার জন্য, ঠিক আছে? তো thank you so much সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, একটা কথা, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করো। তোমাদের সমস্যার জন্য এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা বানানো, তোমাদের অপেক্ষা রইলাম। Thank you so much, bye.